একটি কুকুর আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রাপ্ত সেই কুকুর, আর ওই কুকুরকে যারা পরিচালিত করে তারাও কিন্তু আন্তর্জাতিক প্রশিক্ষিত হতে হয়। আপনারা জানেন, গত 17 বছরের অন্যায়, অবিচার, জুলুমের নির্যাতনে বাংলাদেশের মানুষ শিকার হয়েছিল। আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেখানেই আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধানও আজও পর্যন্ত আমরা পাইনি। দিল্লির নেতৃত্বে শেখ হাসিনা আমাদেরকে গণতন্ত্র এবং ভোটের অধিকার থেকে দূরে রেখেছিল। তার ধারাবাহিকতায় 24-এ বাংলাদেশের ছাত্র জনতা, রাজনৈতিক সকল শ্রেণী পেশার মানুষ এই শেখ হাসিনাকে তাড়িয়ে ভারত পাঠিয়ে মোদির কোলে দিয়েছে। আমরা দেখছি সেই মোদির সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা অরাজকতা করছে। একবার দেখি ইসকন লীগ, একবার দেখি সাদ লীগ, আবার দেখি আনসার লীগ, সবকিছু ব্যর্থ হয়ে এখন তারা সরকারের গুরুত্বপূর্ণ ভুবন বেছে নিয়েছে, সেই সচিবালয় তারা আগুন লাগিয়েছে। আপনারা জানেন, একটি কুকুর আটতলায় ছিল, ওই কুকুর কোথা থেকে আছে জাতি জানতে চায়। ওখানে কারা পাহারা দিয়েছিল তাদেরকে রিমান্ডে নিলে বের হবে। একটি কুকুর আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রাপ্ত সেই কুকুর, আর ওই কুকুরকে যারা পরিচালিত করে তারাও কিন্তু আন্তর্জাতিক প্রশিক্ষিত হতে হয়। কাজেই সরকার এবং আওয়ামী লীগের ঘাটতিপাড়া আওয়ামী লীগের দালালরা এই সচিবালয় আগুন লাগিয়েছে। তারা এখন সরকারি গুরুত্বপূর্ণ ভবন, মসজিদ, মন্দির, গির্জা বেছে নিয়েছে। আমরা এটাই ষড়যন্ত্র দেখছি। বিশ্বে অনেক দিবস আছে, আপনারা জানেন। গত 17 বছরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যেই অপকর্ম, সেই অপকর্মের দিবস হবে থুতু দিবস। আমরা দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় শেখ হাসিনার প্রকৃতিতে বাংলাদেশের মানুষ যারা নির্যাতন হয়েছিল তারা থুতু নিক্ষেপ করেছে, জুতা নিক্ষেপ করেছে এবং ঢাকা শহর সহ বাংলাদেশে তাদের অপকর্মের ছবি যেখানে দেওয়ালে আঁকা হয়েছে, রাতের অন্ধকারে তারা মুছে দেওয়ার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই দেওয়ালের লেখানি পাহারা দিতে পারেন না, তাহলে রাষ্ট্র পাহারা দেবেন কি করে? আপনারা ব্যর্থ হয়েছেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ছেড়ে পদত্যাগ করে চলে যান। তাহলে নিজের ঘরে আগুন লেগেছে, সেই আগুন সামাল দিতে পারবেন না।
এই বিপ্লব কোনো এনজয় করার কোনো জিনিস নয়, এই বিপ্লব কোনো উপভোগ করার জিনিস নয়। এই বিপ্লবের সাথে যদি কেউ বেইমানি করে, এই বিপ্লবের সাথে যদি কেউ মুনাফিকি করে, আজকে দেখা যাচ্ছে এই বিপ্লবকে সম্পত্তি করে, এই বিপ্লবকে তারা সবাই পুঁজি করে একটি রাষ্ট্রকে অন্য খাতে প্রবাহিত করার জন্য বিএনপির সমালোচনা করছে। প্রিয় বন্ধুরা, আজকে এই বিপ্লব শুধু ছাত্র জনতা নয়, যেদিনকার র্যাব বাহিনীর হেলিকপ্টার থেকে ঘরের ভিতরে যে একটি শিশু মারা গিয়েছিল, সেই শিশুরও অবদান আছে, সেই শহীদ শিশুরও সেই অবদান আমরা বলতে পারি না। আজকে বাংলাদেশ একটি বিপ্লবের পরে আজকে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার সেনা নায়ক আজকে ভারতে যে বাংলাদেশের বিরুদ্ধে সে ষড়যন্ত্র করছে, এই গণহত্যাকারী, মানবতা হত্যাকারী, বাংলাদেশের একমাত্র স্বৈরাচার মরহুম শেখ মুজিবুর রহমানের কন্যা আজকে বাংলাদেশকে একটি নৈরাজ্য করার জন্যে 17 বছর যেভাবে ভারতকে বিলিয়ে দিয়েছে, আবারও সেই ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশকে একটি ষড়যন্ত্রের জন্য তারা সবসময় তার দোসরদের নিয়ে কাজ করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই আমাদের পাশেই প্রশাসনের সবচাইতে সংরক্ষিত একটি জায়গা বাংলাদেশ সচিবালয়। এই সচিবালয় কিভাবে আগুন লাগে, যেখানে সর্বোচ্চ বাংলাদেশের প্রশাসনের সমস্ত নথিপত্র সংরক্ষিত থাকে। আমি এই সরকারে শুধু বলতে চাই, আজকে শুধু অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা শুধু ওই সংস্কার বলে চিৎকার করতেছেন, কিন্তু বাংলাদেশের যত মূল্যবান স্থাপনা আছে সেদিকে আপনারা খেয়াল রাখতেছেন না। আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা অত্যাধিক অবনতি। আমি 2 দিন আগে আমার এলাকায় গিয়েছিলাম, মানুষের ভিতরে কি ধরনের তাদের আতঙ্ক, আজকে পুলিশ প্রশাসন সেইভাবে পারফর্ম করতে পারতেছে না। এই সে ফ্যাসিস্ট হাসিনার সময় আপনারা দেখেছেন, তখনকার চিফ হুইপ জনাব জয়নুল আবেদিন ফারুক, এই আজকে যারা সালাম ভাই দুদু ভাই বসে আছে, বিএনপি নেতৃবৃন্দকে কিভাবে পুলিশ কর্তৃক মামলা দিয়ে আবার পুলিশই সেই তদন্ত করে, সেই আদালতে বিচার বসে কিভাবে তাদেরকে নাজেহাল করেছে, মামলায় তাদেরকে কিভাবে সাজা দিয়েছে। এদেশের গণমানুষের নেতা, তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রীকে সেই মিথ্যা মামলা দিয়ে এই পুলিশ কিভাবে সাজা দিয়েছে, ন্যায্য চিকিৎসা থেকে বঞ্চিত করেছে, আপনারা সবাই জানেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা মেরুদণ্ড নিয়ে বাঁচতে থাকেন। আজকে মাহমুদুর রহমান, আজকে একজন মুসলিম সাংবাদিক কিভাবে মেরুদণ্ড দিয়ে সেই ভারতের বিরুদ্ধে কথা বলতেছে, সত্যি কথাই বলতেছে। আপনাদেরকেও জানাবো, কখনো কনফারেন্সিতে, কখনো বিব্রত, কখনো বাংলাদেশ থেকে কেউ ষড়যন্ত্র করে লেখতে কখনো পিছপা হবে না। কারণ সাংবাদিকদের কলম হচ্ছে যুদ্ধের চেয়েও ভয়াবহ, ক্ষেপণাস্ত্রের চেয়েও ভয়াবহ হচ্ছে একজন সাংবাদিকের কলম। সেই সাংবাদিকের কলম যদি কখনো এই বাংলাদেশ থেকে লিখতে না পারে, ওই সচিবালয়ে যে সচিবগুলো আজকে রিটায়ার্ড জন্য এই ইউনূস সরকার তাদেরকে দিয়েছে, অন্যতম হচ্ছে ওই জাহাঙ্গীর। সেই 18 সাল, সেই 2024 সালের নির্বাচন যে বিতর্কিত করেছে ওই জাহাঙ্গীর, ওই কবির বিন আনোয়ার, এই সচিবদের এখনো ভাবে গ্রেপ্তার করা হয় নাই। যদি এই বাংলাদেশকে এই কুলঙ্কারের হাত থেকে যদি রক্ষা করতে হয়, আমি আহ্বান জানাবো অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের, যারা আমরা জনাব তারেক জিয়ার 31 দফা নিয়ে সেই রাস্তায় ছিলাম, আপনারা কোনো ষড়যন্ত্রে পা দেবেন না। অর্থ কখনো মানুষকে সম্মান বয়ে আনে না, অর্থ মানুষকে ধিক্কৃত করে। এই শাহজালাল এয়ারপোর্ট, যেটা এখনো শ্রীলঙ্কায় জিয়া এয়ারপোর্ট নামে খ্যাত, সেখানে 4000 কোটি টাকার দুর্নীতি প্রকাশিত হয়েছে। এই দুর্নীতিতে কারা কারা জড়িত তাদেরকে জনসম্মুখে প্রচলিত আইনে তাদেরকে সাজা দিতে হবে। এটাই আজকে যদি ইউনূস সাহেব 5 মাস হয়ে গেছে, আপনারা এখনো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে পারেন না। আমি সর্বশেষ কথা বলে শেষ করব। আমার দুইজন গুরুজন এখানে আছে, তাদের কথা শুনবো। সর্বশেষ কথা হচ্ছে, যদি ইউনূস সাহেব আপনি যদি না পারেন, আপনার আশেপাশে যারা আছে এরা সমস্ত কিছু আওয়ামী লীগের প্রেতাত্মা। না হয় কিভাবে ওই কুলাঙ্গার তাদের অন্যান্য এই যে 2 দিন আগেও দেখা গেছে যে কবি নানক সাহেব সেখান থেকে একটি ভিডিও বার্তা পাঠাচ্ছেন। এদেরকে প্রতিহত করতে হবে। মিডিয়া বন্ধুরা তাদের প্রচার করবেন না, কারণ এই জয় বাংলা দিয়ে বাংলাদেশকে জয় করে দিয়েছে, নিঃশেষ করে দিয়েছে। এই জয় বাংলার স্লোগান আর বাংলাদেশ হবে না, বাংলাদেশ হবে জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। এই শহীদ জিয়াউর রহমানের যদি আদর্শকে আমরা ধারণ করতে পারি, কখনোই বাংলাদেশ অন্য পথে যাবে না। এই বাংলাদেশ হবে নৈরাজ্যের বিরুদ্ধে বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুধু সর্বশেষ জনাব তারেক জিয়া ঘোষিত যদি 31 দফা এই রাষ্ট্র মেরামত কথাটা আপনারা মনে রাখতে হবে। এই রাষ্ট্র মেরামত যদি করা যায় তাহলে হবে বাংলাদেশের জন্য সর্বোচ্চ মেরামত। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আজকে এখানে দাঁড়াবো।
বাংলাদেশ জিন্দাবাদ।